নমস্কার, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার এসএসসির আপার প্রাইমারি শারীর শিক্ষা ও কর্মশিক্ষার বহু অযোগ্য শিক্ষকদের বিপদ বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের এসএসসি নিয়োগ সংক্রান্ত ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রায় প্রতিদিনই নিত্য নতুন তথ্য সামনে আসছে। এসএসসির নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা এসএসসির থেকে নাইসাকে মেল করা হয়েছিল বলে অভিযোগ। নাইসা ছাড়া আরও তিনজনের কাছে মেল পাঠানো হয়েছিল। সেই মেল এসএসসির সার্ভার থেকে উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবার আরও বিস্ফোরক অভিযোগ সামনে এলো। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, অযোগ্যদের নাম্বার সুকৌশলে বাড়িয়ে দেওয়ার জন্য নাইসাকে পুরস্কার অবধি দেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে। নাইসা কর্তা নীলাদ্রি দাসের কাছে একটি ভেট গিয়েছিল বলে সূত্রের দাবি। এছাড়াও এসএসসির আরও একটি দুর্নীতির গন্ধ পাচ্ছে সিবিআই। গোয়েন্দারা মনে করছে উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা ও শারীর শিক্ষার নিয়োগের ক্ষেত্রেও দেদার দুর্নীতি হয়ে থাকতে পারে। সত্যিই দুর্নীতি হয়েছে কিনা তা জানতে আপাতত ইমেল হাতড়াচ্ছে সিবিআই। উচ্চ প্রাথমিকের নিয়োগে যে দুর্নীতির আশঙ্কা গোয়েন্দারা করছেন তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন তারা। সেখানেও এসএসসির মতো নম্বরে কারচুপি হয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তারা। শুধু তাই নয়, টিভি নাইন বাংলার খবর অনুযায়ী এসএসসির শারীর শিক্ষা ও কর্মশিক্ষা বিষয়ে চাকরি প্রার্থীদেরও নম্বর বাড়ানোর তালিকা গিয়েছিল নীলাদ্রি দাসের কাছে। নম্বর বাড়ানোর তথ্য সিবিআই এর হাতে এসেছে। খোদ প্রান্তি প্রসাদ সিনহা সেই তালিকা মেইল করেছিলেন বলে খবর। টিভি নাইন বাংলায় সূত্রের খবর, যে ইমেল আইডিতে ওই মেলটি গিয়েছিল সেই ইমেল আইডির সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওই ইমেল আইডির ইনবক্স থেকে মেল পুনরুদ্ধার করতেও সক্ষম হয়েছে কেন্দ্রীয় এজেন্সি। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটিই বাতিল করে দিয়েছে Kolkata high court. তাতে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. এসএসসির নবম, দশম, দ্বাদশ, একাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পদে এই চাকরি বাতিল হয়েছিল। এবার শারীর শিক্ষা ও কর্মশিক্ষা বিষয়ে দুর্নীতি সামনে আসলে যে অনেকেই বিপদে পড়বেন সেটা বলাই বাহুল্য। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যেভাবে তাদের তদন্তে এগিয়ে চলেছে তাতে আরও কতজন অযোগ্য চাকরি প্রার্থীর মুখোশ খুলবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সব ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।